আজ সকাল 10টা থেকে আমি আমার ব্লগটা শুরু করছি।
সকালবেলা বাবান স্কুলে চলে গেছে, ওর টিফিন করে দিয়েছি, খাবার বানিয়ে দিয়েছি। ওর ফিরতে ফিরতে 5টা বেজে যাবে। এবার আমরা দুজন খেয়ে নিই। আজ সকালে করেছিলাম ডালিয়া। ডালিয়ার রেসিপিটিও একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। ডালিয়ার সঙ্গে আমি কোনো ভাজা করিনি, কারণ ওর বাবা ভাজা খেতে পছন্দ করে না। এর সঙ্গে ডিম সিদ্ধ দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ওর খাবারে আবার কাঁচা লঙ্কা চাই। আমি তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে নিচে চলে এসেছি। দেখুন সকালবেলা আমি কি কাজ করেছি। টমেটো গাছগুলোতে ছোট ছোট করে ডাল লাগিয়ে দিয়েছি, শুকনো ডাল, ওটা যাতে গাছটা নিচে নুইয়ে না পড়ে। অল্প গাছ হয়েছে এবার, অন্যবার বেশি গাছ হয় তাহলে আমি মাচা করে দিই। আর এই যে বেগুন গাছটা, প্রতি বছর আমি কাটা বেগুন লাগাই, এবছর আবার এই কালো বেগুন লাগিয়েছি। পেঁপে পেকেছে, যাই পেরে নিয়ে আসি। সামনে দুটো গাছ আছে, ওই গাছের পেঁপেগুলো পাখিতেই খায়। এটা আবার পাড়া যায়, হাতের নাগালে পাওয়া যায়।
এই যে তোলা হয়ে গেছে দুটো।
আজ রাতে বানানো হবে চিলি চিকেন আর রুটি। এর জন্য আমি 500 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। 1 চামচ দিয়ে দিলাম পাতিলেবুর রস, হাফ চামচ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ, তার সঙ্গে 2 চামচ পরিমাণ রসুন, আদা এবং কাঁচা লঙ্কার পেস্ট। এবার একটা ডিম দিয়ে দিলাম ভেঙে। এবার ভালো করে মিশিয়ে নেব, নিয়ে 3-4 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো ভালো ম্যারিনেশন হওয়ার জন্য। যত ভালো ম্যারিনেশন হবে তত সফট হবে চিকেনটা। এবার আমি চিকেনটা বের করে নিয়েছি। 2 চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, 1 চামচ দিয়ে দিলাম ময়দা। ভালো করে মিশিয়ে এবার ভেজে নেব তেলে। এগুলো হালকা লাল লাল করে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে। এবার কড়াই থেকে তুলে একটা পাত্রে রেখে দেব। এখানে কিউব আকৃতির করে ক্যাপসিকাম, পেঁয়াজ কেটে নিয়েছি এবং খানিকটা রসুন কুচিয়ে নিয়েছি। ওই তেল খানিকটা তুলে নিয়ে আর অল্প একটু রাখলাম, তাতে রসুনগুলো ভেজে নেব হালকা লাল করে। এবার ওগুলো পেঁয়াজ আর ক্যাপসিকাম ছেড়ে দিলাম, একটু হালকা ভেজে নেব আর একটু লবণ দেব যাতে একটু সফট হয়ে যায়। এখানে 2 চামচ নিয়েছি টমেটো সস, 1 চামচ নিয়েছি চিলি সস আর সয়া সস হাফ চামচ আর একটু শুকনো লঙ্কা। ভালো করে পেস্ট করে এটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
তারপর দিয়ে দিলাম ভাজা চিকেনগুলো। এবার একটু ওই বাটিতে একটু জল দিয়ে কষিয়ে নেব। বেশ 2 থেকে 3 মিনিট কষাবো। চিকেনটা ভালোই কষে গেছে। এবার আমি একটু গরম জল দিয়ে দিলাম। এবার 5-7 মিনিট ফুটতে দেব। চিকেনটা অনেকটাই সফট হয়ে গেছে। এবার আমি হাফ চামচ মতো কর্নফ্লাওয়ার জলে গুলে নিয়েছি। এটা ঠান্ডা জলে গুলতে হবে। চিলি চিকেন একটু মিষ্টি মিষ্টি হয়, ওর জন্য 1 চামচ মতো চিনি দিয়ে দিলাম। আবারও 2 থেকে 3 মিনিট ফুটতে দিলাম। রান্না হয়ে গেছে। এবার রুটির সঙ্গে সার্ভ করব। ব্লগটি আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।